তারপরে বাবু কিন্তু আমাকে কোলে পিঠে করে মানুষ করলো। সেই বাবুর বাড়ি থেকে আজ চলে এসেছি। আমি মনে করছি সেই বাবুর সঙ্গে আমি দেখাশোনা করব না যতক্ষণ সেই বাবু আমাকে খুঁজতে না যাবে। যাই দেখি আমার কপালে মনে হয় সুখ নাই। তাই কি বলে জানো? ও বলি ধন ও ধন রে, এত কষ্ট হয় আমার কপালে। ও বলি ধন ও ধন রে, এত কষ্ট হয় আমার কপালে। ও বলি ধন ও ধন রে, এত কষ্ট হয় আমার কপালে। যখন ছিলি মায়ের কোলে ধন বলে তোমাকে কত আদর করি তো তোরে। যখন ছিলি মায়ের কোলে ধন বলে জড়ি ধরে কত চুমা খেয়ে তোরে তোরে। ও বলি ধন ও ধন রে, এত কষ্ট হয় আমার কপালে। ধন বললে সবাই বলে মুখের ভাষা করলি ওরে, মা ধন বললে দোষ নাই। বলি ধন ও ধন রে, এত কষ্ট আমার কপালে। বলি ধন ও ধন রে, এত কষ্ট আমার কপালে। কে কে বে বাম্পার বাম্পার বলি ডাকে?
আমি তোর মনে।
ও মুনিশ লাগবে না, সন্ধ্যার সময় জল হয়েছে, বাতাল হয়েছে ভালো, আপনি পাট বেরিয়ে যাবে।
দেখুন, আপনি যদি মনে না নেন তাহলে আমি খেতে পাবো না।
হ্যাঁ
দারিদ্র সীমার নিচে বাস করে।
হ্যাঁ,
আজকের মতো কাজে নিলে হতো না।
না কাজ হবে না।
আমি তোর বাবু।
ও বাবু চলে আসুন, ভিতরে আসুন বাবু, ভিতরে আসুন।
আমি মুনিশ।
তা আমি জানি আপনি বাহির থেকে ডাকছেন বাবু বাবু।
না না, তুই গলার স্বর বুঝতে পারছিস না। আমি তোর বাবু, তোকে আমি ডাকছি কখন থেকে।
গলার স্বর কি করে বুঝবো?
কেন রে গাধা,
হ্যাঁ, আগে ছিল আপনার গলার স্বর বাঁশির মতো হয়ে গেছে, এখন হারার মতো।
এখন ষাঁড়ের মতো হয়েছে, ওই জন্য বুঝতে পারছি না।
হ্যাঁ বুঝতে পারছি না
চল, তোকে আমি কেন ডেকেছি জানিস?
কেন ডেকেছেন।
আজ কদিন ধরে কাজে যাসনি কেন, কি হয়েছে
কাজে জানি সাংঘাতিক বিপদ জানেন না?
তোর বিপদ?
ওরে বিপদ!
What do you mean?
ঘোড়ার ডিম।
কিসের বিপদ?
হ্যাঁ, বিপদ বুঝতে পারছেন না, এখানে মেলা বসেছে, চূড়ান্ত মেলা।
হ্যাঁ বসেছে।
এইবার সেই মেলাতে কিন্তু চলে আসে কে জানেন তো?
কে?
রহমত ভাই।
মেলায় রহমত ভাই এসে দেখিয়ে
রহমত ভাই চলে আসে। ওদের একটাই ছেলে কাপড়ের দোকানে বসে, আর ও চলে আসে মেলায়। ওর বাবা কি করছে জানেন?
কে?
নাঙল নিয়ে মাঠে গেছে।
আচ্ছা,
নাঙল নিয়ে যখন মাঠে গেছে, নাঙল জুড়েছে, যেমন নাঙল বাড়িতে লেগেছে, আর নাঙলের ফালে একটা সোনার দলা উঠেছে।
সোনার দলা।
সোনার দলা।
ও ভাগ্য ভালো রে।
হ্যাঁ, সাংঘাতিক ভাগ্য।
তারপর তারপর
এবার কিন্তু আনন্দ করতে করতে নাঙল ভেঙে ফেলে দিয়েছে,
সে তো ফেলবে, অত বড় একটা সোনার দলা।
গরুর পাছায় পাচন দিয়ে তাড়িয়ে দিয়েছে। দিয়ে আনন্দ করতে করতে চলে আসছে।
আচ্ছা, দিয়ে
এমন সময় আনন্দ করতে করতে দেখছে সোনার দলাতে মাটি লেগে আছে, মাটিতে ঢুকানো ছিল, মাটি লেগে আছে।
হ্যাঁ,
এমন সময় চলে আসছে পীরতলা দিয়ে চলে আসতে আসতে দিয়ে একটা বড় পুকুর, ওই পুকুরের জলে সোনার গোটাটা ধুতে গিয়েছে।
কাদা লেগে আছে, মাটি লেগে আছে, মানে সেই জলের মধ্যে ধুতে গেছে।
কাদা, হ্যাঁ হ্যাঁ ধুতে গিয়েছে।
দিয়ে
যেমন একবার পানিতে ডুবেছে, দিয়ে হাত দিয়ে কাদাগুলো ছাড়িয়ে যেমন আরেকবার ধুইতে গিয়েছে, আর পচ করে সোনার গোটাটা পড়ে গেছে,
আচ্ছা, ও জলের মধ্যে সেই সোনার দলাটা পড়ে গেছে।
পড়ে গেছে। এইবার পড়ে যখন গেছে, রহমতের বাবা তখন আস্তে আস্তে হাত রাখছি, হাত রাখতে রাখতে সোনার গোটা যখন না পেয়েছে, তখন বলছে সর্বনাশ,
তারপর তারপর
হ্যালো,
যে সোনার জন্য আমি এত কষ্ট করলাম, যে সোনার জন্য ভালো নাঙল ভেঙে ফেললাম, আমার মা লক্ষ্মীর মতো গরুর পাছায় পাঁচন দিয়ে দাঁড়িয়ে দিলাম, সেই সোনার দলা আমার হারিয়ে গেল, তাহলে এখন আমার কি হবে?
এ ভাই, এ ভাই, তোমরা মেলায় যাচ্ছ?
কে?
তোমরা কি মেলা দেখতে যাচ্ছ?
হ্যাঁ
আচ্ছা, মেলা দেখে যাবে। নতুন আর পীরতলায় মেলা হচ্ছে, তাই এখানে আগামীকাল আগামীকাল পিয়া অপেরার গান হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ও পিয়া পিয়া পিয়া, ঠিক আছে ভাই, পিয়া আসবে, চিন্তা নাই।
হ্যাঁ পিয়া, আগামীকাল।
দারুণ কায়দা।
সবাইকে বলে দাও, সবাইকে বলে দাও।
তারপরে কি হয়েছে জানেন?
হ্যাঁ, প্রিয়া আসবে বলা হয়ে গেছে।
এবার মাথায় ঠিক নাই, এবার ভদ্রলোক বাড়ি চলে আসছে।
আচ্ছা,
বাড়ি আসতে আসতে কিন্তু মাথায় ঠিক নাই, তখন কি বলছে জানেন?
কি বলছে?
ওগো ধন ধুইতে ধুইতে চলে গেল, ধন ধুতে ধুতে চলে গেল, ধন ধুইতে ধুতে চলে গেল। বলছে ধন ধুইতে ধুইতে চলে গেল, ধন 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 ধুইতে ধুইতে চলে গেল।
ও ধন ধুতে ধুতে কোথায় গেল?
বলছে ধন ধুইতে ধুইতে চলে গেল। এবারে এই আওয়াজ কিন্তু আর গিন্নির কানে গেছে।
আচ্ছা,
এবারে ওর গিন্নি দেখছে তাই তো, এ তো আমার মিংসির গলা। সকালবেলায় চান টান করে খাইয়ে দাইয়ে আমি মাঠে পাঠাইলাম, নাঙল নাই গরু নাই, বলছে ধন ধুইতে ধুইতে চলে গেল। তখন ওর বউ কি বলছে জানেন?
কি বলছে?
ওগো পেলা তো ধন ধুলা কেন, পেলা তো ধন ধুলা কেন? হ্যাঁ, এবার বলছে ধন ধুইতে ধুইতে চলে গেল, আর বউ বলছে ধন পেলা তো ধন ধুলা কেন? এবার গ্রামের ছেলে পিলতে বলছে এদের মাথা খারাপ হয়ে গেছে।
আচ্ছা।
এবার গ্রামের একটা ছেলে কিন্তু দৈত্য দৈত্য ডাক্তার ডাকতে গেছে নতুন হাট।
আচ্ছা।
ডাক্তার বাবু বাড়ি চেম্বারে নাই, বাড়ি চলে গেছে। বাড়ি গিয়ে আন্ডার প্যান্ট খুলেছে, প্যান্ট জামা খুলে গামছা পরে বিরাজ করছে, বাথরুমে ঢুকবে।
হ্যাঁ।
এ সময় এমন সময় এই ছেলেটাকে বলছে ডাক্তারবাবু তাড়াতাড়ি চলুন, সর্বনাশ হয়ে গেছে। তবে যে কি হয়েছে দেখুন গা, রুগী আপনার আছে।
হ্যাঁ।
এবার ঘরের ভিতর ঢুকে একটা সিরিজ নিয়ে বেরিয়ে এসছে, তাড়াতাড়ি বেরিয়ে এসছে, এসে দেখছে একটাই সিরিজ আর দুটো রুগী। তাই যে ডাক্তার কি বলছে জানেন?
কি বলছে?
আমি একে করি না ওকে করি, একে করি না ওকে করি, একে করি না ওকে করি। এইবার এই ছেলেটা বলছে সর্বনাশ, এই ডাক্তারও মাথা খারাপ হয়ে গেল।
এ বলছে একে করি না ওকে করি, একটাই হচ্ছে সিরিঞ্জ আর দুজন রুগী, দুজনকে ইনজেকশন করতে হবে, তাই বলছে একে করে।
ওকে করি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো বলছে একে করি না ওকে করি।
আচ্ছা, তারপর?
এই ছেলেটা ভাবছে তাই তো ডাক্তারের মাথা খারাপ হয়ে গেল, তাহলে ডাক্তার তো আমাদের নামে কেস করবে।
হ্যাঁ।
এবার দৈত্য দেখতে ডাক্তারকে ডাকতে গেছে।
আচ্ছা।
ডাক্তারনি পেছে পেছে চলে এসে দেখছে একটা ইঞ্জেকশন আর দুইটো রুগী। তাই তো বলছে একে করি না ওকে করি। দেখো ডাক্তারনি কি বলছে জানেন?
কে?
তুমি একেও করো ওকেও করো, আল্লাহ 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 বলে একেও করো আর ওকেও করো, হরি বল হরি বল হরি বলে বলে একেও করো আর কেউ করো, আল্লাহ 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 বলে একেও করো আর কেউ করো, আল্লাহ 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 বলে একেও করো আর কেউ করো। এবার আমি দেখলাম একে করো না ওকে করো, বলছে একেও করো ওকে করো, বাই চান্স যদি আমাকে করিয়ে দেয় আমি পালিয়ে এলাম।
ও তুই সেখানে ছিলি, তুই দেখলি যদি আমাকে করে দেয় ইনজেকশন তাহলে আমি মরে যাব,
হ্যাঁ, তাহলে আমি বাঁচবো না।
আরে ভাই, তুই হিন্দু না মুসলমান?
ওই জন্য তুই পালিস।
কে কে
ও দুয়াহলা,
এবে আমরা এখন আমাদের বংশের ঠিক নাই এখন আর।
ও হিন্দু মান, হিন্দু আর মুসলমানের মান দিয়ে হিন্দু মান, হিন্দু মান।
হ্যাঁ হ্যাঁ, এই মান মান হিন্দু মান।
তা হিন্দু মান তো তোর কাছে আমি কেন এসেছি জানিস?
হ্যাঁ, কেন এসছেন বাবু?
আমি মেলা দেখতে যাব।
আমিও যাব বাবু, ধর্মের বাপ।
না না, তোকে নিয়ে যাবো না। হ্যাঁ, তুই যাবি?
হ্যাঁ হ্যাঁ,
খুব ইচ্ছে তো। শোন, সেখানে গেলে কিন্তু ভদ্রভাবে চলাফেরা করতে হবে।
নিশ্চয়।
অনেক ভদ্রলোকের ছেলে মেয়েরা সেখানে আসে।
ও মেয়ে ছেলে আছে?
বাবা, সেখানে তো শুধু মেয়ে ছেলের ভিড়,
শালা মেয়ে ছেলে থাকলে ভালো হবে নাকি রে ভাই?
সমস্ত ম্যাডামরা আসবে, মন্ত্রী, জজ, ব্যারিস্টার, এই সমস্ত লোক আসবে।
হ্যাঁ আচ্ছা, চিন্তা করবেন না। ও ভালো ভালো ঘরের মেয়ে ছেলে ম্যাডাম ফ্যাডাম সব আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাবু আপনার চিন্তা নাই, আপনার মান সম্মান আমি হারাবো না।
ঠিক বলছিস।
যেদিকে মেয়ে ছেলে দেখবো সেদিকে আমি যাব না।
হ্যাঁ তাহলে চল।
হ্যাঁ না কি বলেন? দরকার চোখ থেকে দূর থেকে চোখ মারবো।
হ্যাঁ আচ্ছা, মনে কর আমার কোনো শিক্ষিত বন্ধু তোকে এসে যদি জিজ্ঞাসা করে ইংরাজিতে, who are you?
হ্যাঁ আচ্ছা, ফাটাটিউ।
কি ফাটাটিউ? এই তো পক পক কেন? এই ফাটাটিউ কি রে?
বাবা চূড়া হাসছি দেখেন।
ফাটাটিউ মানে who are you, what is your name, what is your name?
লম্প কি বললে বুঝতে পারি।
তোকে নিয়ে যাওয়াটাই আমার ভুল হবে, তুই তো কোনো ইংরাজি কথাই বুঝিস।
ও এগুলা কি?
এটা তোকে জিজ্ঞেস করছে তুমি কে, তোমার নাম কি,
ও আমি কে?
তুমি কে, তোমার নাম কি, এটা এটা ইংরাজি গেল,
এ তো ভদ্রভাবে বলবেন, এই তো কথা শুন।
এই বাংলায় বলতে হবে।
হ্যাঁ
তা সারা হচ্ছে শিক্ষিত, তারা শিক্ষিত মানে সবসময় ইংরাজিতে কথা বলে।
হ্যাঁ সব সময়।
হ্যাঁ, সেগুলো আমার ক্লাস ফ্রেন্ড, বুঝতে পেরেছিস তো?
আচ্ছা
এবার মনে কর, আচ্ছা ওটা বাদ দিলাম, ইংরাজি বুঝিস না, তা হিন্দি তো বুঝিস,
হ্যাঁ বাদ দিন। হ্যাঁ হ্যাঁ বলেন, হিন্দির মাস্টার আমি।
হিন্দি বুঝিস তো? তাহলে মনে কর তোর সঙ্গে হঠাৎ দেখা হয়ে গেল, আমার এক বন্ধু তোকে চেনে না, হঠাৎ তোকে জিজ্ঞাসা করছে কোন হ্যাঁ আপ?
হয়ে গেল। আচ্ছা হ্যাঁ আচ্ছা, আমি তোর বাপ।
তুই মার খেয়ে মরবি, আমিও মার খাবো।
কেন বাবু?
তোকে বলছে কোন হ্যাঁ আপ, আর তুই বলছিস আমি তোর বাপ, তুই তার বাপ হোস?
আপনি তো বললেন।
ওরে না, তোকে জিজ্ঞাসা করছে তুমি কে, ওইটা বলছে কোন হ্যাঁ আপ,
ও ও এটা হিন্দিতে বলছে কোন হয় আপ?
হিন্দিতে বলছে। যেমন বলছে তেরা ঘর কাহা হ্যায়,
এই তো বেশালা ঘর,
ও বাত নেই, তেরা মৌকম কাহা হ্যায়।
এই তো মুখেই তো কান।
এর জন্য আমার মাথাটা খারাপ হয়ে যাবে। আর ও বাত নেই, मैं पूछता हूँ तेरा घर में मौगी है,
হ্যাঁ হ্যাঁ মুরগি আছে, চারটে মুরগি।
জানানা है
জানলা তা আমাদের জানেন না নাকি?
না?
দুখানা ঘর চারখানা জানলা।
তোকে নিয়ে যাব না, তুই কিছুই বুঝতে পারছিস না, আমার একটা হিন্দি কথার মানে বুঝতে পারছিস না।
কেন বাবু? হ্যাঁ
আরে তেরা শের পার সব বাল পাক গই তো, इतना बाल क्यों रखा रे, इतना लंबा लंबा बाल, ये सब बाल तो पाक गई।
শালা না, আমি যে বহুদিন বাল কাটিনি, লম্বা হয়ে গেছে শালা, দেখলি কি করি?
আমার বাল পাইলো তাই বা দেখলি কি করি? হ্যাঁ, এবে এই শালা তোর মায়ের বাল পাইকবে না,
Shut up, nonsense!
তোর খালার বাল পাইকবে না বে শালার বেটা শালা।
কি বলছিস তুই? Stop, stop, stop it. আমি কি বলছি তুই বুঝতে পারছিস না?
ওই তো বাল পেকে গেছে তাই বললেন।
বালটা খারাপ কথা নয়, ওটা ভালো কথা। এটা হিন্দিতে বলে বাল।
এই শালা ইংরাজির লোক দেখো বলে বাল খারাপ কথা নয়।
এটা কি বলে?
কেন এটা মাথা, এগুলো চুল।
এগুলো কি বলে? চুল।
হ্যাঁ
এগুলো আমাদের বাংলার কথা।
হ্যাঁ বাংলায়।
কিন্তু যখনই তুই বিহারে যাবি, ইউপি যাবি, তখন হিন্দিতে কি বলবে জানিস?
হ্যাঁ আচ্ছা কি বলবে?
এইটা বলবে মাথাটাকে বলবে, এটাকে বলবে সির, আর এই যে সির পার এগুলো বলবে বাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তেরা সির পার ইতনা বাল কেউ পাক গই রে।
ওই মানে চুলকে বাল বলে।
হ্যাঁ,
ওরে শালা চুল রে, তোমাকে সাবান দি তেল দি শ্যাম্পু দি মানুষ কইলাম আর তুমি বিহারে গিয়ে বাল হয়ে গেলি।
এতক্ষণে বুঝতে পেরেছে।
তাই তো আমি বলছি কি ব্যাপার, এত নিচের জিনিস মাথার উপর উঠলো কি করি বাবু? তাহলে চুলকে বাল বলে।
হ্যাঁ,
আচ্ছা মেয়েদের লম্বা লম্বা চুলকে কি বলে?
ও বাল বলে ইতনা লম্বা বাল হ্যায়,
ও বাল। আজ আমি পাড়ায় গিয়ে মেয়েদিকে বলবো তোদের লম্বা লম্বা বাল হ্যায়,
কোকড়া কোকড়া বাল হ্যায়।
কোকড়া কোকড়া বাল হ্যায়।
এগুলো হচ্ছে হিন্দি, তারপরে বাংলায় বললে মার খেয়ে মরে যাবে।
ও ও হিন্দুতে বাল, হিন্দুতে বাল।
হ্যাঁ, তাহলে এইসবগুলো জেনে গেলি তো?
আচ্ছা হ্যাঁ বাবু আনন্দ করেন, কইতে কইতে চলেন।
যাকে তোকে কিছু বলার। হ্যাঁ, আনন্দ করবো আবার, আর ভালো লাগছে না আনন্দ করতে। ও আকাশ সোনা সোনা, এ মাটি সবুজ সবুজ, নতুন রঙের ছোঁয়ায় হৃদয় রেঙেছে, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে। নতুন রঙের ছোঁয়ায় হৃদয় রেঙেছে, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে। হায় হায় লা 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 লা। এই আছি এই নাই, আমি যেন পাখি মেলে পাক না, সীমানার সীমা ছেড়ে যায় দূর প্রান্তে রেখা পড়ে থাকে থাক না। এই আছি এই নাই, আমি যেন পাখি মেলে পাক না, সীমানার সীমা ছেড়ে যায় দূর প্রান্তে রেখা পড়ে থাকে থাক না। ও বাতাস খুশি খুশি, এ পলাশ হাসি হাসি, নতুন রঙের ছোঁয়ায় হৃদয় রেঙেছে, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে। হায় হায়, লা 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 লা।